আপনার মধ্যে যদি ৯টি লক্ষণ দেখা যায়, তাহলে বুঝে নিবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপর রাগান্বিত হয়ে আছেন। যেই বান্দার উপর ৯টি লক্ষণ দেখা যাবে, ওই বান্দা বুঝে নিবে যে আল্লাহ তার উপর রাগান্বিত হয়ে আছে। এই ৯টি লক্ষণ থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। ১ নাম্বার হলো পাপ কাজে আনন্দ হওয়া, পাপ কাজ করতে ভালো লাগা। যখন আপনি দেখবেন আপনি পাপ কাজ করতেছেন, পাপ কাজ করে আপনাকে আনন্দ লাগতেছে। অনেক মানুষ পাপ কাজ করে আনন্দ পায়, গান বাজনা করে আনন্দ পায়, জেনা করে আনন্দ পায়, সুদ খেয়ে আনন্দ পায়, ঘুষ খেয়ে আনন্দ পায়, মানুষকে গালাগালি করে আনন্দ পায়, বিভিন্নভাবে গুনাহের কাজ করে সে আনন্দিত হইতেছে, সে অনেক মজা পাইতেছে। যখন গুনাহের কাজ করে তার মজা লাগবে, তখন তার বুঝে নিতে হবে যে আল্লাহ তাআলা তার উপর রাগান্বিত হয়ে আছেন। এজন্য পাপ কাজ করার পরে আনন্দিত হওয়া যাবে না, খুশি হওয়া যাবে না রে মুমিন। পাপ কাজ যে আপনি করতেছেন, এই পাপ কাজ থেকে আপনাকে বের হয়ে আসতে হবে। পাপ কাজ করার পরে আনন্দিত হইলে হবে না, আনন্দ পাইলে হবে না। এরে আল্লাহর বান্দা, ২ নাম্বার হলো আল্লাহ যে আপনার উপর রাগান্বিত হয়ে আছে, ২ নাম্বার আলামত হলো, ২ নাম্বার লক্ষণ হলো যে আল্লাহ তাআলার ভয় অন্তরের মধ্যে থাকবে না। যেই বান্দার অন্তরে আল্লাহর ভয় থাকবে না, ওই বান্দার দ্বারা পাপ কাজ করা সম্ভব। ওই বান্দা যে কোনো সময় যে কোনোভাবে পাপ কাজ করতে পারে। ওই বান্দা কখনো পরোয়া করবে না। ওই বান্দা সর্ব অবস্থায় পাপ কাজ করতে প্রস্তুত থাকবে। এজন্য আল্লাহর ভয় অন্তরের মধ্যে ঢুকাইতে হবে। হর কে দারত খৌফে হক দর দিল মদা, জান্নাতুল মাওয়া দিহাদ উরা মাকাম, জুজবা হক চি জে মাখাস ইনসো জা, ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। এজন্য আল্লাহর ভয় অন্তরে ঢুকাইতে হবে রে ভাই। যেই বান্দার অন্তরে যত বেশি আল্লাহর ভয় থাকবে, ওই বান্দা তত মুত্তাকি। এজন্য বাবা, আল্লাহ যে আপনার উপর রাগান্বিত হয়ে আছে, এটা বোঝার জন্য ২ নাম্বার আলামত হলো আল্লাহর ভয় অন্তরে না থাকা। ৩ নাম্বার হলো কোনো গুনাহকে হালকা মনে করা। অনেক মানুষ দেখবেন গুনাহ করার পরে মনে করতেছে এই গুনাহ তো কিছুই না, এই গুনাহ তেমন কিছুই করবে না আমার জন্য। গুনাহকে হালকা মনে যদি করেন তাহলে আল্লাহ তাআলা আপনার উপর রাগান্বিত হয়ে আছে, আপনি বুঝে নেন। তাহলে আপনি বুঝে নেবেন আল্লাহ আপনার উপর রাগান্বিত হয়ে আছেন। গুনাহকে যারা হালকা মনে করে, যদিও ছোট্ট গুনাহ হোক না কেন, এই গুনাহটাকেও হালকা মনে করা যাবে না। গুনাহকে কখনোই হালকা মনে করা যাবে না। যেই বান্দা গুনাহকে হালকা মনে করবে, ওই বান্দা বুঝে নিবে যে আল্লাহ তার উপর রাগান্বিত হয়ে আছে। এরে আল্লাহর বান্দা, 4 নাম্বার হলো, 4 নাম্বার লক্ষণ হলো আল্লাহ যে আপনার উপর রাগান্বিত হয়ে আছেন, তার 4 নাম্বার লক্ষণ হলো অবৈধ উপার্জন করা, হারামভাবে উপার্জন করা। যেই বান্দা হারামভাবে উপার্জন করবে, সেই বান্দা বুঝে নিবে যে আল্লাহ তার উপর রাগান্বিত হয়ে আছেন। হারামভাবে উপার্জন করলে বুঝে নিবে যে আল্লাহ তার উপর রাগান্বিত হয়ে আছেন। এজন্য হারামভাবে উপার্জন করা যাবে না। যদিও উপার্জনটা অল্প হোক না কেন, হালালভাবে উপার্জন করতে হবে। হালালভাবে উপার্জন করবেন, এই উপার্জনের মধ্যে বরকত আল্লাহ তাআলা দিবেন। আর যেই উপার্জনটা হারাম হবে, এই উপার্জনটা কখনো বরকতপূর্ণ হবে না। এই উপার্জন করার কারণে আল্লাহ আপনাকে জাহান্নামের মধ্যে ফালায়া দিবে। তাহলে 4 নাম্বার আলামত হলো, 4 নাম্বার লক্ষণ হলো অবৈধ উপার্জন করা। 5 নাম্বার হলো নামাজে অলসতা করা, অবহেলা করা। অনেক মানুষ দেখবেন নামাজ পড়ে, কিন্তু নামাজের মধ্যে নামাজের কোনো মন মানসিকতা নাই। নামাজ পড়তেছে আবার অন্যান্য চিন্তাও করতেছে, নামাজের মধ্যে তার মনোযোগ নাই। যখন আপনি দেখবেন নামাজের মধ্যে থেকে আপনার মনোযোগ চলে গেছে, আপনি বুঝে নেবেন আল্লাহ তাআলা আপনার উপর রাগান্বিত হয়ে আছেন। 6 নাম্বার লক্ষণ হলো আল্লাহ তাআলা যে আপনার উপর রাগান্বিত হয়ে আছেন, এর 6 নাম্বার লক্ষণ হলো হারাম কাজের আসক্তি হওয়া। যখন আপনি কোনো হারাম কাজের প্রতি আসক্ত হবেন, হারাম কাজ করতে আপনার অনেক ভালো লাগবে, তখন আপনি বুঝে নিবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপর রাগান্বিত হয়ে আছেন। এরে বান্দা, 7 নাম্বার লক্ষণ হলো আল্লাহ যে আপনার উপর রাগান্বিত হয়ে আছেন, তার 7 নাম্বার লক্ষণ হলো ওই বান্দা ইবাদত থেকে দূরে সরে থাকবে। যেই বান্দা ইবাদত থেকে দূরে সরে থাকবে, ইবাদত করতে তার মন চাইবে না, নামাজ পড়তে তার ভালো লাগবে না, রোজা রাখতে তার ভালো লাগবে না, কোরআন পড়তে তার ভালো লাগবে না, যাকাত দিতে তার ভালো লাগবে না, ভালো কথা শুনলেই মাথাটা গরম তার হয়ে যাবে। ওই বান্দা বুঝে নিবে যে আল্লাহ তার উপর রাগান্বিত হয়ে আছেন। ৮ নাম্বার লক্ষণ হলো আল্লাহ যে আপনার উপর রাগান্বিত হয়ে আছেন, এর ৮ নাম্বার লক্ষণ হলো দুঃখ কষ্ট যখন আপনার বেড়ে যাবে। যখন একটা বান্দা গুনাহের কাজ বেশি বেশি করে, গুনাহের কাজের মধ্যে যখন ওই বান্দা যখন লিপ্ত হয়ে যায়, এতটাই গভীর সম্পর্ক হয়ে যায় গুনাহের সঙ্গে, ওই বান্দা এতটাই গুনাহের মধ্যে আসক্ত হয়ে যায়, যার কারণে আল্লাহ তাআলা নারাজ হয়ে তাকে দুঃখ কষ্টের মধ্যে ফালায়া দেয়। যখন বান্দা যখন দুঃখ কষ্টের মধ্যে যখন পড়ে যাবেন অধিকভাবে, তখন বুঝে নিবেন যে আল্লাহ তাআলা আপনার উপর রাগান্বিত হয়ে আছেন। এরে বান্দা, ৯ নাম্বার আলামত, ৯ নাম্বার লক্ষণ হল দুনিয়ার প্রতি আকৃষ্ট হওয়া, দুনিয়ার প্রতি আসক্ত হওয়া। যখন আপনি দুনিয়ার প্রতি আসক্ত হবেন, দুনিয়াটা যখন আপনার মজা লাগবে, দুনিয়াকেই আপনার ভালো লাগবে, দুনিয়া ছাড়া কিচ্ছু আর ভালো লাগবে না, আখেরাত আপনার ভালো লাগবে না, কবরে যাইবেন সেই টেনশন আপনার থাকবে না, শুধু দুনিয়া দুনিয়ায় নিয়ে আপনি ব্যস্ত থাকবেন। তখন আপনি বুঝে নিবেন যে আল্লাহ তাআলা আপনার উপর রাগান্বিত হয়ে আছেন। তখন আপনি বুঝে নিবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপর রাগান্বিত হয়ে আছেন। আর আল্লাহ তাআলা যদি কারো উপর রাগান্বিত হয়ে থাকে, তাহলে তার কপালটা খুবই খারাপ, খুবই খারাপ, খুবই দুঃখজনক বিষয় যে আল্লাহ কারো উপর রাগান্বিত হয়ে থাকবেন। আল্লাহ যদি কারো উপর খুশি থাকে, দুনিয়ার সব মানুষ যদি তার উপর বেজার থাকে, তারপরেও ওই বান্দা জান্নাতে চলে যাবে। আর আল্লাহ যদি কারো উপর বেজার থাকে, দুনিয়ার সব মানুষ যদি তার উপর খুশি থাকে, তাহলে ওই মানুষ কখনো জান্নাতে যেতে পারবে না। আল্লাহর খুশিই হলো সব থেকে বড় খুশি। আল্লাহর বেজার, আল্লাহ যদি আপনার উপর রাগান্বিত হয়ে থাকে, এটা সব থেকে বড় কষ্টের বিষয়। এজন্য আল্লাহ যেন আপনার উপর আমার উপর রাগান্বিত যেন না হয়, এজন্য আমাদের এই ৯টি কাজ থেকে আমাদের বিরত থাকতে হবে। যেই ৯টির কথা আমি আজকে বললাম, এই ৯টি কাজ থেকে যদি আমি আপনি বিরত থাকতে পারি, ইনশাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপর খুশি হয়ে যাবেন। আর যদি এই ৯টির মধ্যে একটি যদি আপনার মধ্যে থাকে, তাহলে আল্লাহ তাআলা আপনার উপর রাগান্বিত হয়ে আছেন, এটা আপনি বুঝে নেবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে মাফ করে দেন, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদের আমাদের উপর রাগ না করে আল্লাহ যেন আমাদের উপর দয়া করে। সকলে বলেন আমিন।